আজ আমি ধন্য তোমাকে পাওয়ার জন্য। আজ আমার কাছে লাইলি, মজনু, শিরি, ফরহাদ সব পরাজিত। আমার ভালোবাসা আজ আমি ধন্য করেছি। আমি তোমাকে পেয়েছি, আমি তোমাকে গোপনে বিয়ে করেছি। আচ্ছা, তুমি আর আমি এইভাবে জড়িয়ে ধরে বসে আছি, তোমার কোনো আত্মীয় স্বজন দেখে ফেললে কি বলবা?
হুম। আম, আমার কেউ আত্মীয় স্বজন দেখে ফেললে বলবো তুমি আমাদের বাসায় চাকর।
কি আমি তোমার বাসার কাজের চাকর?
না না না, বলবো এই জানোয়ারটা আমাকে জোর করে ধরে নিয়ে এসেছে।
কি আমি জানোয়ার? আমি তোমার জোর করে ধরে বিয়ে করছি?
প্লিজ ডার্লিং, আমার ভুল হয়ে গেছে।
তাহলে কি কইবা?
বলবো বলবো তুমি আমার আঙ্কেল।
কি? সি সি সি, আমি তোমার আঙ্কেল? ও আল্লাহ রে, কি কইনি? আমি কারে গোপনে বিয়ে করলাম? আমি বলি ওর আঙ্কেল।
আমার ভুল হয়ে গেছে। বলবো তুমি তুমি আমার মামা।
কি মামা? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, তোবা তোবা তোবা, আগেরটাই তো ভালো ছিল। আল্লাহ রে, এর মানে আমার বাপ তোমার ভাই, আমি তোমার বাগনা, বাগনারে তুমি বিয়ে করছো?
বলবো বলবো এই গোমার পুতের আমি চিনি না।
কি আমি গোলামের পুত? আল্লাহ রে, আমি বলে গোলামের পুত। তুমি গোলামের পুতের বিয়ে করছো না?
তুমি আমার কথা শোনো, এই শোনো না, চলো না আমরা গান গেতে গেতে বাসায় যাই।
শোনো, আমি তোমার একটা কথা কই, এখনো তো কেউ জানে না তোমার মতো এই এই জিনিসের যে আমি বিয়ে করছি গোপনে। তুমি একটা কাজ করো, তোমার আমি তালাক দিয়ে দেই, তুমি আমার তালাক দিয়ে দাও, বুঝছো? হ্যাঁ ঠিকই কইছি। না হলে কাম করো, তোমার তোমার দুইটা পায়ে ধরে তোমার পায়ে জুতা দিয়ে আমার চোদ্দ গোষ্ঠী কপালে দুইটা বাড়ি দাও, আমার কপালে চারটে বাড়ি দাও, আর পাশের মধ্যে একটা লাত্তি দিয়ে বাঙ্গা হারিকেন দিয়ে দাও, আমার মতো আমি গান গাইতে গাইতে যাই।
না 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 না।